অনর্থক কথা ও কাজ থেকে বিরত থাকা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, নচেত চুপ থাকে। জিহ্বার অপব্যবহারের কারণে জীবনে নেমে আসে নানা বিপদ ও দুর্ভোগ। অনিয়ন্ত্রিত লাগামহীন কথাবার্তা ঝগড়াঝাটিরও মূল কারণ। তাই যত কম কথা বলা যায় ততই কল্যাণকর। ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নীরবতা অবলম্বন করে সে মুক্তি পায়। এছাড়াও চুপ থাকায় মেলে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা বলেন, রহমানের বান্দা তারা যারা জমিনে নম্রভাবে বিচরণ করে এবং অজ্ঞ লোক যখন তাদের লক্ষ্য করে কথা বলে তখন তারা শান্তিপূর্ণ কথা বলেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, সর্বোত্তম মুসলিমকে? তিনি বললেন, যার জিহ্বা ও হাত থেকে মুসলিমরা নিরাপদ থাকে। চুপ থাকা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম গুণ হচ্ছে প্রয়োজন ছাড়া তিনি কথা বলতেন না, দীর্ঘ সময় নীরব থাকতেন। একদা সিমাক রহমতুল্লাহ আলাইহি জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে ছিলেন? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় নীরব থাকতেন, খুব কম হাসতেন। চুপ থাকা জান্নাতে প্রবেশের মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ আল্লাহ তাআলা সন্তুষ্টমূলক এমন কথা বলে আর সে কল্পনাও করে না যে তা কোথায় গিয়ে পৌঁছাবে। আল্লাহ তাআলা তার দরুন তার সাক্ষাতের দিন পর্যন্ত তার জন্য সন্তুষ্ট লিখে দেন। পক্ষান্তরে মানুষ আল্লাহ তাআলার অসন্তুষ্টমূলক এমন কথা বলে আর সে কল্পনাও করে না যে তা কোথায় গিয়ে পৌঁছাবে। আল্লাহ তাআলা তার দরুন তার সাক্ষাতের দিন পর্যন্ত তার জন্য অসন্তুষ্টি লিখে দেন। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ জিহ্বা এবং দুই পায়ের মধ্যবর্তী গুপ্তাঙ্গের হেফাজত সম্বন্ধে নিশ্চয়তা দেবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। জিহ্বার অপব্যবহারের পরিণতি। জিহ্বার অপব্যবহারের ফলে অনেক অপরাধ ও গুনাহের দরজা খুলে যায়। গালমন্দ, গীবত, পরনিন্দা ও মিথ্যা সবই জিহ্বার মাধ্যমে সম্পূর্ণ হয়। হাদিস অনুযায়ী এসব জাহান্নামের পথকে সুগম করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি, ভালো আচরণ ও উত্তম চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার প্রশ্ন করা হলো, কোন কাজ বেশি পরিমাণে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি প্রসিদ্ধ বাণী স্মরণীয়, চুপ থাকার কারণে আমি কখনো লজ্জায় পড়িনি, তবে কথা বলার কারণে আমি অনেকবার লজ্জিত হয়েছি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে অযথা কথা কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। যখন চুপ থাকা উচিত তখন নীরবতা পালন করার তৌফিক দান করুন। আমিন।